তিস্তা নিয়ে ব্যাপক শোরগোল হচ্ছে। এটাই তিস্তা নদী, ওই যে একটু হালকা পানির ধারা দেখা যায় সেটাই। আর এই যে ক্ষেতটা, এটা হচ্ছে তামাকের ক্ষেত, এগুলো তামাক গাছ। আমার একটা জিনিস খুব অবাক লাগে, আমরা তিস্তার পানি নিয়ে বা সেটা দিয়ে অনেক কিছু করব, এটা নিয়ে অনেক কিছুই করতেছি, বাট এই যে জমিটা, এখানে তামাক চাষ হচ্ছে, এটা আসলে কি উপকারটা লাগতেছে? আমি তো মনে করি এটা মানে শুধু ওয়েস্টেজ না, এটা নেগেটিভ ওয়েস্টেজ। হ্যাঁ, কারণ এই জমিটাতে যদি এই যে যেমন এটাতে ধান আবাদ করা হচ্ছে, মানুষ খাইতে পারবে, একটু উপকার হবে। আর এই যে তামাক দিয়ে কী হবে, বিড়ি হবে, সিগারেট হবে, তাই না? সেটা মানে মানুষজন খাবে আর তাদের ফুসফুসের রোগ হবে, বাচ্চা কাচ্চারা আক্রান্ত হবে, পৃথিবীর ক্ষতি হবে। মানে এই জমিটা আমাদের রেডি স্টকে আছে, কিন্তু এখানে আমরা নেগেটিভ প্রোডাকশন করতেছি। আর ওই যে নদীর ওখানে কি বলে যে পানির জন্য আমরা চিল্লাপাল্লা করতেছি। এই লালমনিরহাটে যদি আসেন খুব অবাক হয়ে দেখবেন যে মোটামুটি 50% জমি হচ্ছে এই তামাক আবাদ হয়। আমি ফার্স্টের দিকে চিনতাম না এই গাছগুলো কি, তো এগুলো বেসিক্যালি গুল, বিড়ি, সিগারেটের মধ্যে যে তামাকটা থাকে সেগুলোই। খুব বাজে একটা গন্ধ আছে, ছিঁড়ে না কিনলে পাওয়া যায়। এনিওয়ে, আমার মনে হয় যে এই জিনিসটা আসলে অথরিটি থেকে প্রহিবিট করা দরকার। এই যে জমিতে তামাক কমপ্লিটলি অফ করে দিয়ে অর্থকরী ফসল, সেটা ধান হোক, আলু হোক, আলু বা ধান। এই লালমনিরহাটে যদি 50% জমিতে এখন এই তামাক না হয় আলু হইতো, তাহলে কিন্তু আলুর দাম যেমন এবার শুনলাম 15 টাকা কেজিতে নামছিল, সেটা হয়তো আরও কমে পাওয়া যেত। যাই হোক, একসময় হয়তো হবে, মানুষ সচেতন যখন হবে তখন নিজেরাই হয়তো বা বিড়ি ছেড়ে ছেড়ে দেবে, আলটিমেটলি তামাকের চাষও হবে না। ধন্যবাদ।